খড়গ্রাম বিধানসভায় বেশ কয়েকটি গ্রামের একমাত্র যাতায়াতের ভরসা কানা ময়ূরাক্ষী নদীর ওপর দিয়ে বাঁশের তৈরি বিপজ্জনক সেতু। যে কোনো মুহূর্তে মানুষের প্রাণ কেড়ে নিতে পারে এই বাঁশের সেতু। কানা ময়ূরাক্ষী একধারে কান্দি থানার অন্তর্গত পুরন্দরপুর গ্রাম আর অন্য পারে খড়গ্রাম বিধানসভার অন্তর্গত ধামালিপুর গ্রাম। ধামালিপুর সহ বেশ কয়েকটি গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র যোগাযোগ কানা ময়ূরাক্ষী নদীর ওপর দীর্ঘদিনের ব্যবহার্য বাঁশের দুটি সেতু। বর্ষার সময় সেগুলি খুবই বিপজ্জনক হয়ে ওঠে। বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রছাত্রীরা এই বাঁশের সেতুর ওপর দিয়ে যাতায়াত করে। এলাকায় দীর্ঘদিনে মানুষের দাবি ছিল এই এলাকায় একটা সেতু নির্মাণের জন্য। আজ সেই সেতু নির্মাণের জন্য খড়গ্রাম বিধানসভা কেন্দ্রের বিধায়ক আশিস মার্জিত সহ পিডব্লিউডি আধিকারিক মানস কুমার সাহা ওই এলাকায় সেতু নির্মাণের জন্য অবস্থা পরিদর্শন করতে যান এবং আস্থা দেন খুব তাড়াতাড়ি এই এলাকায় ব্রিজ নির্মাণ শুরু হবে।
এটাকে আমরা আমাদের হায়ার লেভেলে পাঠাবো, সেখান থেকে ওরা প্রপোজালের ব্যাপারে আমাদের কিছু ডিসিশন দেবে। এরপরে আমাদের এখানে যারা এমএলএ সাহেব আছেন এবং সবার সঙ্গে আমরা কথা বলে টাইম টু টাইম ওটা আপডেট করবো এবং একটা জায়গায় আসার চেষ্টা করবো। এখন খুব ইনিশিয়াল স্টেজ, জাস্ট আমরা এটা রেকনিয়েন্স সার্ভে বলতে মানে যেটা এলাকাটাকে বুঝে নেওয়া, সেটুকুই করলাম আর কি এই মুহূর্তে।
ও কাকা, এটা পিছন না, পিছন না, ওইদিকে পিছন, এদিকে সরে আসুন।
Time to time stage by stage stage আজকে executive engineer, assistant engineer, junior engineer সহ সবাই এসেছিলেন। আমার এখানে সর্বস্তরের মানুষ আছেন, জনপ্রতিনিধি আছেন, সবাই দেখলেন। আজকে এখানে মেজারমেন্ট হলো, দেখা হলো। এরপরে প্রসিডিওর মেনটেন করে স্টেপ বাই স্টেপ আমরা যে সমস্ত ওয়ান্টেড পেপার সহ যা থাকবে সেই মতো কমিউনিকেশান রেখে আমরা এগিয়ে গিয়ে খুব তাড়াতাড়ি এই ব্রিজের কাজ শুরু করতে পারবো বলে আমি আশাবাদী। এবং এই ব্রিজের কাজ যখনই সম্পন্ন হবে, এলাকার মানুষ, আমার বালিয়ার তেইশখানা গ্রাম, আমার খড়গ্রামের আর টোটাল গ্রাম পঞ্চায়েত এবং বীরভূমের বুদ্ধিগ্রাম থেকে আরম্ভ করে রামপুরহাট থেকে মারগ্রাম থেকে আরম্ভ করে দুনিগ্রাম থেকে বিভিন্ন অঞ্চলের মানুষ উপকৃত হবে। সেই সঙ্গে কাঁদি, পুরন্দরপুর সহ কাঁদি বিভিন্ন এলাকার মানুষ উপকৃত হবে। তাই এলাকার মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, জনস্বার্থে, পাবলিক ইন্টারেস্টে এই ব্রিজটা হবে। এবং এই ব্রিজটা হলে আমরা সবাই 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 অত্যন্ত খুশি হব।
অসুবিধা হয়েছে বাপ, এখন করে দেন। আমাদের ছেলে পিলে ঘর বছর পড়ছে, মরে যাচ্ছে, একটু খুব অসুবিধা। বুড়ো মানুষ আমরা যেতে পারছি না, ঠ্যাং হাত পা ভেঙে দিচ্ছি।
এমএলএ সাহেব এলো, সরকারি লোকজন এলো, দিয়ে বললো ব্রিজ হবে, দিয়ে না থাকার জন্য।
হ্যাঁ, একটু দেন বাপ, দিলে খুব ভালো হবে বাপ।
ব্রিজ না থাকাতে আমাদের বহুত অসুবিধে, প্রচণ্ড অসুবিধে। এর মতো আর বলার মানে কিছু ভাষা নাই। মানে আমাদের এই অঞ্চল খুব বড় অঞ্চল, হ্যাঁ, এত লোকজনের মানে যাওয়া আসা এখানে চলছে। আর এই দুটো ব্রিজ দেখছেন বাঁশের, কোনো সময় মানুষ পা পিছলেও পড়ে গেছে, কোনো সময় বৃদ্ধ মানুষ যেতেও পারছে না তারা, কোনো হসপিটালের লেগেও আমাদেরকে খুব কষ্ট করতে হয়। আর ওরা কথাও দিয়েছিল যে দেবো, বড় বড় নেতা তারা দেখে গিয়েছে, এতদিন এই ইনকোয়ারি হয়নি, আজ হয়েছে, খুব ভালো লাগলো আমাদের।
ছিলাম
শুনে ভালো লাগলো।
কি জানলেন যে ব্রিজ হবে এবার?
হ্যাঁ, ব্রিজ হবে, এই কথা তো জানলাম, ব্রিজ হবে।
এই ব্রিজ।
খুব ভালো লাগছে আজ যে আমাদের এই ব্রিজটা হবে। আশিস মার্জিত বিধায়ক মহাশয়, আশিস মার্জিত মহাশয় আমাদের বিধায়ক, খড়গ্রাম বিধায়ক, তা উনি যে আমাদেরকে কথা দিয়েছিলেন যে এই ব্রিজটা আমার চোখে আছে, চোখে আছে এবং মনে আছে। আমি যদি এই ব্রিজ না করতে পারি, আমি আর ভোটের জন্য কোনোদিন এই এলাকাতে আসবো না। এই ব্রিজটা আমরা ছোট থেকে অজ্ঞান জ্ঞান হওয়ার পর থেকে হবে হচ্ছে হবে হচ্ছে এই জায়গাতেই আছে। প্রধানমন্ত্রী যখন কংগ্রেসে থাকে তখন প্রণব মুখার্জি এখানকার এমপি হন। উনি অর্থমন্ত্রী এবং বিদেশমন্ত্রী নিয়ে ও তো রাষ্ট্রপতি হয়ে চলে গেলেন, আমাদের আশা আশা থেকে গেল। আজকে আশিস মাজিদ এসে যে আশাটা দিল এবং ইঞ্জিনিয়াররা এসে যে আশাটা দিল, এতে আমরা খুব গর্বিত, খুব আনন্দিত।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, Ananda Barta.